This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ফোন থেকে আপনাদের জিমেল আইডিগুলো রিমুভ করবেন। আমাদের অনেক সময় প্রয়োজনের ক্ষেত্রে বিভিন্ন ধরনের জিমেল আইডি বা অন্য জনের জিমেল আইডি আমাদের নিজের পার্সোনাল ফোনে লগ ইন করে ফেলি বা সাইন ইন করে ফেলি। এখন সেগুলো আমাদের আবার সাইন আউট করার প্রয়োজন পড়ে, সেগুলো আমরা কিভাবে সাইন আউট করব সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা কন্টিনিউ করি। এইখানটায় দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো জিমেল এখানে সাইন ইন করা আছে। তো এই যে জিমেলগুলো দেখলেন সেই জিমেলগুলো এখান থেকে যদি আমরা সাইন আউট করতে চাই তাহলে কি করতে হবে আমাদের? সাইন আউট করা খুবই সহজ, সেটা আমি এক মিনিটের মধ্যেই আপনাদের এখন শিখিয়ে দেব। সাইন আউট করলে আপনাদের ফোনটা কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে আগের থেকে। যদি ফোন যদি স্লো একটু কাজ করে থাকে তাহলে একটু হলেও ফাস্ট কাজ করবে। তাই অপ্রয়োজনীয় যদি কোনো জিমেল থাকে সেগুলো আপনারা সাইন আউট করে ফেলবেন। তো সাইন আউট করার জন্য আপনারা কি করবেন, আপনাদের নিজ নিজ ফোনের সেটিংয়ের মধ্যে যাবেন। নিজ নিজ ফোনের সেটিংয়ের ভিতরে যাওয়ার পর আপনারা সেটিং থেকে একটু নিচের দিকে যাবেন বা একটু খোঁজাখুঁজি করবেন। খোঁজাখুঁজি করার পর অ্যাকাউন্টস বা ইউজার এই টাইপের কোনো অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে গুগলটা সিলেক্ট করে দিবেন। আমি গুগলের থেকে জিমেল অ্যাকাউন্টগুলো রিমুভ করব। তো এখান থেকে গুগলটা সিলেক্ট করে দিলাম। গুগলটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের ফোনে যতগুলো জিমেল আইডি সাইন ইন করা থাকবে সবগুলো শো করবে। এখান থেকে আমি যে কোনো একটি আপনাদের রিমুভ করে দেখাবো। তো এখান থেকে আমার এই জিমেলটা তেমন আর প্রয়োজন নেই, তাই এই জিমেলটা আমি এখান থেকে সাইন আউট করে দেখাবো। তো যেটা সাইন আউট করবো সেটার উপরে জাস্ট ক্লিক করবো। এখান থেকে যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং এখানে স্ক্যান নাও এবং রিমুভ অ্যাকাউন্ট দুইটা লেখা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দেন আবার রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখান থেকে অ্যাকাউন্টটা সাইন আউট হয়ে যাবে। সাইন আউট কিন্তু আমার এখনো হয় নাই, আমার বলতেছে ফোনের পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনার ফোনে যে পাসওয়ার্ডটা থাকবে সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্টে টাচ করলে আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে আধরা প্রিন্ট পাখি যে জিমেলটা ছিল সেটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। এইভাবে আপনার যতগুলো জিমেল আইডি আছে সবগুলো আপনারা চাইলে রিমুভ করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।